আগামী জাতীয় সংসদ নির্বাচনে 237 আসনে প্রার্থী ঘোষণা করেছে হারু পাট্টি, তো বিএনপি। হারার আগে হারু পাট্টি বলা ঠিক না, কিন্তু ওরা পণ করিছে হারিবেই। আমার মাঝে মাঝে অবাক লাগে, বিএনপির কি বুদ্ধি শুদ্ধি আছে এমন লোক নাই? এখন অনেকে কইতে পারেন হ্যাঁ সব বুদ্ধি খালি আপনারই আছে আর সবাই তেজপাতা। তাহলে আসেন আমরা অঙ্ক কইসা বুঝে দেখি কেন বিএনপি যা সিট পাইতো তার চেয়ে কম সিট পাইবে এমনি নমিনেশন ঘোষণা করায়। দুনিয়াতে যা রীতি বলে জানি তা অনেক ট্রায়াল আর এররের পরে এস্টাবলিশড হয়, প্রতিষ্ঠিত হয়, তারপরে সবাই মেনে চলে। যেমন ধরেন পরীক্ষার আগে গোল জিনিস খাওয়া যায় না, তাই না? আলু রসগোল্লা চমচম করলে খাওয়া যায়, চমচম খাবার পারেন, লম্বা আছে, আলু খেলে পরীক্ষাত গোল্লা পাবেন। সেই রকম জাতীয় সংসদ নির্বাচনে কখন প্রার্থী ঘোষণা করা হয় তার কিন্তু একটা রীতি আছে। সেই রীতি কি এবং কেন সেই সময় প্রার্থী ঘোষণা করা হয়, আসেন সেটা এটা বুঝে দেখি। আমি বাংলাদেশের চারটা সাম্প্রতিক জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী ঘোষণার সময়কাল ধারাবাহিকভাবে বর্ণনা করতেছি, যাতে আপনারা পুরা প্রক্রিয়াটা সময়ের ক্রম অনুসারে পরিষ্কারভাবে বুঝতে পারেন। 2008 সালের নির্বাচন, ভোটের তারিখ ছিল 29শে ডিসেম্বর 2008 সাল। তফসিল ঘোষণা হয়েছিল 24শে নভেম্বর 2008। প্রধান দলগুলা প্রার্থী ঘোষণা করছিল কখন? আওয়ামী লীগ, বিএনপি এবং মহাজোট, মানে চার দলীয় জোট উভয়, ডিসেম্বরের 10 থেকে 15 তারিখের মধ্যে। তার মানে ভোটের 15 থেকে 20 দিন আগে চূড়ান্ত প্রার্থী ঘোষণা করছিল। 2014 সালে যদিও সেইখানে বিরোধী দল সবাই নির্বাচন বয়কট করছিল, তো ভোটের তারিখ ছিল 5ই জানুয়ারি 2014, তফসিল ঘোষণা হয়েছিল 25শে নভেম্বর 2013। প্রধান দলগুলোর প্রার্থী ঘোষণা আওয়ামী লীগ ডিসেম্বরের শুরুর সপ্তাহে চূড়ান্ত প্রার্থী তালিকা দেয়, বিএনপি তো নির্বাচনে অংশ নেয় না, বর্জন করছিল। সময়ের ব্যবধান 30 দিন। 2018 সালে নির্বাচন হইল 30শে ডিসেম্বর, তফসিল ঘোষণা 8ই নভেম্বর। প্রধান দলগুলার প্রার্থী ঘোষণা আওয়ামী লীগ 25শে নভেম্বরের মধ্যে অধিকাংশ প্রার্থী চূড়ান্ত করে। জাতীয় ঐক্যফ্রন্ট, যেটার মধ্যে বিএনপি টিএনপি সবাই ছিল, 26 থেকে 28শে নভেম্বরের মধ্যে প্রার্থী তালিকা প্রকাশ করে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সাধারণত ভোটের 30 থেকে 35 দিন আগে আনুষ্ঠানিকভাবে প্রার্থী ঘোষণা করে এবং তফসিল ঘোষণার 7 থেকে 15 দিনের মধ্যে চূড়ান্ত তালিকা দেয়। তার মানে তফসিল ঘোষণার পরে প্রার্থী তালিকা দেয়। কারা দেয়? বড় দলগুলো দেয়। কেন দেয়? আসেন সেটা বুঝে দেখি। এই জায়গায় আছে রাজনৈতিক কৌশলের প্রশ্ন। বড় দলগুলা প্রার্থী তালিকা যত দেরিতে প্রকাশ করে তত বেশি সময় তারা স্থানীয় জোট, আপোষ, নেগোসিয়েশন, সম্ভাব্য বিদ্রোহী প্রার্থীদের সামলানোর সুযোগ পায়। ছোট দল বা জোটের ক্ষেত্রে প্রার্থী ঘোষণা আগে ভাগে করা হয়। আমরা এটা হিসাব কষে দেখাই দেব, যেন বেশি সময় ধরে প্রচারণা।